হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমি সুহৃদ শাহরিয়ার, আসছি ছোটোখাটো একটা ময়লা ডিপোতে। কিন্তু আমরা দুই ছবির কামলা আছি, আমি আর শাহরিয়ার নীরব। কিন্তু আর ময়লার আর কোনো কেউ নাই, মানে কোনো কামলা নাই। ওই যে পিছনে আমাদের শাহরিয়ার নীরব ছবি তুলতেছে, একজন ময়লা তুলতেছে, তার ছবি তুলতেছে। তো আপনাদেরকে ময়লার ডিপোটা দেখাই। আমরা এখন নিচে নামছি, অনেক কষ্টসাধ্য ব্যাপার নিচে নামা। কখন যে কোথাও পা ডাইবা যায় বোঝা মুশকিল। নীরব তো হালকা পাতলা মানুষ, খুব তাড়াতাড়ি নেমে গেল গা। শোয়েব বেচারা আসলে মনটা খারাপ করে বসে আছে, তার জন্য আমরা সমবেদনা জানাই। ওরে আর তাহলে হাই বলতে পারলাম না। এই হচ্ছে আমাদের এইচডি শোয়েব খান। নীরব বলতেছে তার ছবি বলে এইচডি না।
আর কত সুন্দর ইগল ছিল ছবি।
এই হচ্ছে
ক্যামেরা থাকলে তাহলে ছবি তুলতে পারতাম।
ময়লা ডিপো। ময়লা ডিপো শেষ করে আমরা আসলাম হচ্ছে চাতালে। তো এমন সময় চাতালে আসছি, কিছুই নাই। আর আমার সাথে আরো দুই কামলা আছে যথারীতি। এই যে একজন, এই যে একজন,
আরেক কামলা ঢুকে গেছে মধ্যে, ফ্রেমের মধ্যে ঢুকে।
কামলার
ফ্রেমের মধ্যেই তো ঢুকতে হয়।
না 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 না,
বলেন, কামলার ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
No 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 no.
আরেক কামলা ক্যামেরা নষ্ট।
আর আমাদের এইচডি শোয়েব খান এর ক্যামেরা তো নষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা সমবেদনা জানাচ্ছি সব সময়ের জন্য।
এই এই জি গেছে 240 হইয়া।
এইচডি বলে 240 হয়ে গেছে। আল্লাহ, পোলা বানার ভালো হইলো না। এইবার দেখি আর কই যাওয়া যায়। সেইখান থেকে আমরা চলে আসছি আরেকটা চাতালে। এই চাতালটা বেশ বড় আর অ্যাক্টিভিটিসও ভালো।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।